ভাই রে ভাই, বরবাদ আজকে সিনেমা হলে কি করতে আসছে? মানে আমার মনে হয় সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা মানসিকভাবে এটা প্রিপারেশন নিয়ে ফেলেছেন যে যতজন দর্শক বরবাদ দেখতে আসবেন তারা যদি টিকিট না পায়, মানে তার আগেই যদি টিকিট শেষ হয়ে যায়, দর্শকদের যে উন্মাদনার মধ্যে দর্শকেরা থাকবে, এটা হতেই পারে গেট ফেট ভাঙচুর হতে পারে, মানে এটা হবার প্রবল সম্ভাবনা আছে। একজন হল মালিক, সিঙ্গেল স্ক্রিনের হল মালিক, তিনি তার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেছেন। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, রাহুল খান, টেকেরহাট সোনালী সিনেমা হলের হল মালিক রাহুল দা একটি ফটো পোস্ট করেছেন তার ফেসবুকে। তোমরা খুব ভালোভাবেই জানো যে সিনেমাটা রেন্টাল নেওয়ার পরে, মানে সিনেমাটা যেদিন থেকে হলে চলবে তার আগের দিন থেকে কিন্তু সিনেমাটা রেডি হয়ে যায়, মানে সিনেমা হলে একবার চালিয়ে দেখে নিতে হয় যে সব কিছু ঠিকঠাক আছে তো, কোনো জায়গায় কোনো প্রবলেম দেখা দিচ্ছে না তো। যে কারণে কিন্তু হল মালিক নিজে দেখেন, যে চালাচ্ছেন তিনি দেখেন। তো বরবাদটা দেখার পরে রাহুল দা পার্টিকুলার স্ক্রিন থেকে তুলে একটা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি এই ছবিটা এখানে অ্যাটাচ করছি না, তোমরা চাইলে গিয়ে রাহুল খানের প্রোফাইল থেকে দেখে নিতে পারো। আমি এই কারণেই অ্যাটাচ করছি না, এখনও তো ছবিটা মুক্তি পায়নি, একটা স্ক্রিনের ছবি দিয়ে দেওয়াটা খুব একটা ভালো কাজ হবে না। কিন্তু আমি এই মুখেই বলছি, যে ছবিটা রাহুল দা আপলোড করেছেন সেটা ছবির জন্য কোনো ক্ষতিকারক হবে না, কেননা আমরা সেখানে মেগাস্টারকে জাস্ট যে ছবিটাতে দেখতে পাচ্ছি সেই লুকটা আমরা গতকাল পোস্টারে দেখে ফেলেছি। আর ওই সিনটা থেকে বা সিনের ওই স্টিল ফটোটা থেকে এমন কিচ্ছু বোঝা যাচ্ছে না যে শাকিব ভাই কি করছেন ওখানে, এক্স্যাক্টলি কোন দৃশ্যটা চলছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। রাহুল খান লিখছেন যে এই দৃশ্য হলে শুরু হওয়ার পরে বা সিনেমা হলে টিকিট না পেয়ে লোকজন গেট ফেট ভাঙচুর করতে পারে, এরকম সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে। আমি গতকাল মালেক আফসারিজির একটা ভিডিও দেখছিলাম, সেখানে আফসারি সাহেব বলছেন যে এরকম তো হয়, ওনার কাছেও কিছু, অবশ্যই উনি অনেক লিজেন্ড একজন মানুষ ইন্ডাস্ট্রির, ওনার কাছেও খবর টবর আসে, উনি অনেক কিছু জানেন। তো উনি ছবির নাম না করেই বলছেন যে একজন বিদেশি ভিলেন আছেন একটা ছবিতে, তার এন্ট্রিতে একজন হল মালিক মালেক আফসারিজিকে বলেছেন এটা, যে তার এন্ট্রিতে যখন এন্ট্রি সিনটা হচ্ছে তখন যা সিচুয়েশন হবে সিনেমা হলের মধ্যে, আদতেও কি পরিস্থিতি হবে সেই সিঙ্গেল স্ক্রিনের ভেতরটাতে, এটা ভেবে হল মালিক পাগল হয়ে যাচ্ছেন এখন থেকেই, মানে কিভাবে সামাল দেওয়া হবে এই পরিস্থিতি। বরবাদ সিনেমাটার মধ্যে প্রচুর হাই পয়েন্ট আছে, প্রচুর হাই পয়েন্ট, মানে সিটি, হাততালি, চিৎকার, নাচানাচি সব এলিমেন্ট একদম ভর্তি, গুজবাম্পস মোমেন্টে ভর্তি একটা ছবি। তো এখনই যদি হল মালিকদের তরফ থেকে এরকম রিয়াকশন আসে, তারা নিজেরা যদি ফেসবুকে এরকমভাবে রিয়াকশন জানান, তাদের প্রতিক্রিয়া জানান, তাহলে সত্যি আমাদের এটা প্রচণ্ডভাবে মনে হচ্ছে যে দর্শকদের কীরকম মনে হবে, কি মনে হবে দর্শকরা বরবাদ দেখে বেরোবার পরে তাদের প্রতিক্রিয়া কি পাবো আমরা। প্রযোজক ভীষণ কনফিডেন্ট, তিনি প্রত্যেকটা ইন্টারভিউতে বলছেন এই কথাটা, গতকালের ডেটে পর্যন্ত বলে গেছেন যারা বরবাদ ছবিটা যে টাকা দিয়েই নিয়েছেন হল মালিকেরা, তারা লাভবান হবেন ছবিটা চালিয়ে, কেউ লস করবেন না। এটা প্রডিউসার নিজে বলছেন, মানে তিনি তার ছবিটা নিয়ে কতটা কনফিডেন্ট। তিনি বলছেন যে আমি যা ছবি বানিয়েছি 13 লাখ টাকাও আমার রেন্টালটা আমার কাছে যথেষ্ট রেন্টাল নয়, কিন্তু যেহেতু বাংলাদেশের এখন এরকম একটা টালমাটাল পরিস্থিতি যাচ্ছে, হল মালিকদের কথাও তো আমাকে চিন্তা করতে হবে, তাই জন্য সর্বোচ্চ রেন্টাল অ্যামাউন্ট 13 লাখ টাকাই রাখা হয়েছে। এবং 13 লাখ টাকা কি সব হল মালিক দিচ্ছে? একদমই নয়। যাদের মানে সিনেমা চালিয়ে প্রচুর ব্যবসা হবে, অর্থাৎ 450, 500, 600 সিট ক্যাপাসিটি সিঙ্গেল স্ক্রিন, তারা 13 লাখ টাকা দিয়ে ছবিটা নিয়েছে, সকলে কিন্তু নয়। এরকমও হয়েছে যে যারা 5 লাখ টাকায় ছবিটা নিয়েছে, যারা 4 লাখ টাকায় ছবিটা নিয়েছে, তাদের সিট ক্যাপাসিটিও কম এবং তারা কিন্তু খুব শেষের দিকে এসে বরবাদ পেয়েছে। ঠিক আছে, এ খবরও আমার কাছে আছে। টেবিল মানি একটা স্ট্রং টেবিল মানি কালেক্ট হয়েছে, কিন্তু টেবিল মানিটাই তো আলটিমেটাম নয়, আলটিমেটাম হচ্ছে বক্স অফিস কালেকশন। সো সকলে বরবাদময় হয়ে যেতে আজ কোথায় কোথায় বরবাদ দেখছো সেটা কমেন্ট করে জানাও। আর এই প্রতিক্রিয়াগুলো জানবার পরে সত্যি আমাদেরও মনে হচ্ছে কখন আমরা বরবাদ দেখব। দেখা যাক সেই সৌভাগ্য আমাদের আসে কিনা, আর এলেও কবে আসে, ওয়েট করছি। শেষ করলাম ভিডিওটা, আসছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।